এটা একটা ঐতিহাসিক মেলা, জামাইরা দলে দলে আসবে। সুন্দরবনের ভাই।
আর এখানে সর্বোচ্চ 40 কেজি ওজনের মাছ আছে। শ্বশুরটা কিনে ছোট মাছ, জামাইরা সবচেয়ে বড় মাছ যে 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 নিতে পারে। আর আছে বড় বল, আর আছে বড় কাতল, আর আছে বড় বাগাই, আর আছে রুই, কুড়াল, ভাই, অনেক রঙের মাছ আছে। এরপরে সাগরের বড় কাটকা আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও করার উদ্দেশ্যে। আজকে যাচ্ছি গাজীপুরের ঐতিহ্যবাহী কালীগঞ্জের ২৫০ বছরের সেই বিনিরাইল মেলা, যেটাকে আঞ্চলিকভাবে তারা বলে থাকে জামাই মেলা বা মাছের মেলা। কিভাবে যাবেন এই লোকেশনটা এই ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলে দিচ্ছি।
এটা হচ্ছে টঙ্গী। এই স্টেশন রোডের ওই পাশ থেকে হাতের বাঁ পাশে, ওখান থেকেই অটো, সিএনজি, এরপরে টেম্পোতে করে চলে যেতে পারবেন আপনারা কাপাসিয়া রোড। জনপ্রতি ভাড়া পড়বে 40 টাকা। কালীগঞ্জের আগে কাপাসিয়া রোডে নামতে হবে। আপনারা এই টেম্পো করে স্টেশন রোড থেকে কাপাসিয়া রোডে নেমে এই রোড দিয়ে যাওয়া লাগবে দোলান বাজার। এটা হচ্ছে কাপাসিয়া রোড, এই রোডে যেতে হবে। কাপাসিয়া রোড থেকে আপনি দোলান বাজার গেলে বিনিরাইল গ্রাম, এখানে হচ্ছে মাছের মেলাটা। এখান থেকে অটো পেয়ে যাবেন। যে অটোগুলো জনপ্রতি 40 টাকা নেবে দোলান বাজার। দোলান বাজার হচ্ছে এই রোড থেকে একটু সামনে, কিন্তু মেলা যেতে হলে বাম পাশে একটা রোড গেছে, এই যে এই রোড। এই রোড থেকে 10 থেকে 15 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন বিনিরাইল, সেই ঐতিহ্যবাহী ২৫০ বছরের মাছের মেলা। বিনিরাইল মাছের মেলায় যাওয়ার পথে একটি মাটির ঘর দেখলাম, খুবই সুন্দর, খুবই পুরাতন একটা মাটির ঘর।
এটি একটি মসজিদ। এই মেলা এর আগে আসেন নাই?
না,
এই প্রথম?
আমরা
মানুষের মুখে শুনে শুনে।
মানুষের মনে না, আঙ্গ বাড়িতে খুব একটা ফারাক না, ফারাক না হইলে আমরা কোনো সময় আইনি।
ও
ওই যে মুরব্বী পাকিস্তান আমল পাকিস্তান আমল আসছিল, ওই মুরব্বী আবার দোকানদারি করতো, বিস্কুট মিস্কুট বেচতো।
আচ্ছা আচ্ছা।
সেসব আছে মুরব্বী। আজ আঙ্গ বাড়ি গেছে গিয়া কইতাছে যে মুরব্বী বিষয়। পর কইল তাহলে লও যাই দিয়ে হেই গে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Banglar Jibon-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি এসেছি গাজীপুরের কালীগঞ্জে ২৫০ বছরের ঐতিহ্যবাহী জামাই মেলা, যেটাকে এখানকার মানুষ বলে বিনিরাইল মেলা বা মাছের মেলা। এই মেলার মূল আকর্ষণ হচ্ছে বড় বড় মাছ, যে মাছগুলো জামাইরা শ্বশুরদের জন্য কিনে নিয়ে যায় এই মেলা থেকে। কোন জামাই কত বড় মাছ কিনে নিয়ে যাবে এই মেলা থেকে, সেই কম্পিটিশন চলে এই মেলা। চলুন বন্ধু, আজকে এই মেলাটি আমার সাথে ঘুরে দেখবেন। এই যে আমার সামনে হচ্ছে মেলা, একেবারে ফসলের মাঠের মধ্যে, এখান থেকে শুরু।
গাজীপুর কালীগঞ্জ উপজেলা জামালপুর জাঙ্গালিয়া ও বক্তারপুর ইউনিয়নে ত্রিমোহনার বিনিরাইল গ্রামে এই ঐতিহ্যবাহী ২৫০ বছরের জামাই মেলাটি অনুষ্ঠিত হয়। বহু মানুষ মেলার দিকে যাচ্ছে, এ যেন এক মিলন মেলা। স্থানীয়রা মাথায় করে বিভিন্ন ধরনের সবজি নিয়ে যাচ্ছে এই মেলায় বিক্রি করার জন্য। মানুষজন দূর দূরান্ত থেকে ছুটে আসছে এই ঐতিহ্যবাহী জামাই মেলা দেখার জন্য। সবার মনে একটাই আগ্রহ, এই মেলায় এসে সবাই বড় বড় মাছ দেখবে আর মেলাটি উপভোগ করবে। জামাইরা এসে এই মেলা থেকে কে কার থেকে কত বড় মাছ কিনে নিয়ে যাবে সেই প্রতিযোগিতাই চলে এই মেলায়। এই মেলার কথা বহু শুনেছি, কিন্তু কখনো আসা হয়নি, সুযোগ হয়ে ওঠেনি কখনো। এই প্রথমবারের মতো এই মেলায় আসলাম, অন্যরকম একটি আনন্দ অনুভব করছি। কখন দেখব সে বড় বড় মাছ আর উপভোগ করব এই জামাই মেলার আনন্দ।
এই যে বড় বড় সব মিষ্টি দেখেন।
এই জামাই মেলায় বাদ যায়নি মিষ্টির দোকান। মেলাতে নিয়ে এসেছে বিশাল আকৃতির বড় বড় সাইজের সব মিষ্টি। সেখানে রয়েছে কালো জামের মিষ্টি এবং রসগোল্লার বড় বড় সাইজের মিষ্টি, যেগুলো দেখলেই এক কথায় জিভে জল চলে আসবে।
ভাই, এক একটা মিষ্টি কয় কেজি?
1.5 কেজির উপরে হবে।
1.5 কেজির উপরে। এই যে এখান থেকে সব হচ্ছে যা দেখতে পাচ্ছেন সব খাবারের দোকান। কারণ এই মেলাটা বিশাল বড় জায়গা নিয়ে করা হচ্ছে এবার। প্রতি বছরই এই মেলা হয় পৌষ সংক্রান্তি মাসের শেষের দিন এবং মাঘ মাসের শুরুতে। মেলা এখনো শুরু হয় নাই, এর জন্য আমরা এখানে রং চা খাচ্ছি। আমার রং চা বানাইতেছে।
একটা দিয়ে দিচ্ছি, আর একটা দিয়ে দেবো। নাস্তা খাইতেছে বেটা, নাস্তাটা খাই আমার চা খাইলে
রং চা।
আমরা মেলাতে চলে এসেছি সকাল 9টায়, যার কারণে এখনো মাছের দোকানগুলো বসেনি। মাছের দোকানগুলো পুরোপুরি জমতে দুপুর গনিয়ে চলে আসবে, তাই দর্শনার্থীর কোনো ভিড়ই দেখা গেল না এই মুহূর্তে। আস্তে আস্তে এখান থেকে মাছের গাড়িগুলো ঢুকছে।
মাছের মেলাটা এখনো ঠিকমতো বসে নাই। এই যে অটোতে করে সবাই মাছ নিয়ে আসছে, অটো বড় করে। এই যে এখানে রয়েছে কিছু মাছ, ওই যে এখানে রয়েছে কিছু মাছ, এখানে নামানো হচ্ছে মাছ। এই জামাই মেলায় আস্তে আস্তে মাছগুলো ওঠানো হচ্ছে। ভাই, আপনারা কি কি মাছ নিয়ে আসছেন একটু বলেন তো নামগুলা।
সবাই মাছ আনছি চিতল, আইর, সারস মাছ, মহাসুর, কাতল, রুই, বোয়াল, কল্লা মাছ।
এটা কি মাছ ভাই?
এটা মহাসুর।
মহাসুর। এটা কত কেজি?
এটার কেজি 1500।
কতটুকু আছে মাছটা? 12-13 কেজি। ওই যে এখানে একটা শাপলা পাতা মাছ।
ভাই, শাপলা বাদাম মাছের কেজি কত? 800 টাকা। ইতিমধ্যে মাছ উঠানো শুরু হয়েছে, দর্শনার্থীর ভিড়, জামাইরাও চলে আসবে কিছুক্ষণের মধ্যে মেলায় মাছ কেনার জন্য। দেখুন কি পরিমাণে ভিড়। গাড়ি থেকে মাছ নামিয়ে এখানে রাখা হচ্ছে। এটা কাতলা মাছ না ভাই?
কাতল।
কয় কেজি মাছটা?
এই 4-5 কেজি
ও, কেজি কত করে?
550।
আমরা আপনার কাছে অস্তা জেতা মাছ অস্তা খালি 450।
এটা 1600 টাকা কেজি।
আপনি কি প্রতিবার আসেন মেলা, এইভাবে কেনাকাটা করেন?
মাঝে মধ্যে আসি।
কেমন লাগে এখানে কেনাকাটা করতে?
টাকা নষ্ট করা আর কি, ভালোই লাগে।
এটা একটু বলেন আনন্দের সাথে, যে
ওই যে বছরে একটা খরচ করা, লাভ লস এখানে হিসাব করা হয় না। নিজের জন্য, নিজের জন্য, কোনো শ্বশুর বাড়ি না কেউ না, নিজের জন্য। হ্যাঁ হ্যাঁ,
মাছের বাজার জমে গিয়েছে, দর্শনার্থীরা এসে পড়েছে মাছের মেলায়, জামাই মেলায়, জামাইরাও এসে পড়েছে।
255 বারের মতো এই বৃহত্তর জামাই মেলা বা ঐতিহ্যবাহী এই মাছের মেলা সামনাসামনি দেখে এবং এত বড় বড় মাছগুলো দেখে আসলেই অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। এত বিশাল আকৃতির মাছ এর আগে কখনোই একসাথে দেখা হয়ে ওঠেনি আমার।
মেলাতে আসলে আপনার খাবারের জন্য হোটেলও পেয়ে যাবেন, ভাত, মাংস, বিরিয়ানি সব কিছু আছে। বেশ কয়েকটা হোটেল, প্যান্ডেল টাঙিয়ে এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে। কাকা, কি কি মাছ আছে আপনার এখানে?
সবই মাছ আছে, কোন মাছ?
এখানে রয়েছে দই, এখানে রান্না বান্না চলতেছে, মুরগি। এটি হোটেলের জন্য রান্না বান্না চলতেছে ভাই নাকি? হোটেল, এই যে হোটেলের জন্য রান্না বান্না চলতেছে। এটা কি মুরগি রান্না হবে নাকি ভাই? ভাই মুরগি রান্না হচ্ছে এই এখানে, মুরগি রান্না হবে।
এটা তো মনে করেন আমার বাপ দাদা আমল আগে থেকে অনেক বছরের পুরনো মেলা, তো আমরা এইভাবে চলে যাইতে, আমরা এইভাবে মাঝে মাঝে দোকান টোকান দিই শখের বসে আর কি। মেলার মধ্যে বছর একবার হয় এগুলো, আমরা দোকান টোকান দিই।
আচ্ছা আচ্ছা।
যেরকম ওই যে আজকে দোকান নিয়ে এলাম শখের বসে।
প্রতি বছর পৌষ সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় এ মেলা। এবারের এই মেলা ৩০০ শতাধিক মাছ ব্যবসায়ী বাহারি মাছের পসরা সাজিয়ে বসেছেন এই মেলায়। মূলত মৎস্য মেলা হিসেবে শুরু হলেও পরবর্তীতে এটি জামাই মেলা নামে পরিচিতি পায়। প্রতি বছর মেলা উপলক্ষে গাজীপুরে কয়েকটি উপজেলার মানুষ তাদের মেয়ের জামাইকে বাড়িতে নিমন্ত্রণ জানায়। মেয়েরা তাদের স্বামীদের নিয়ে মেলা উপলক্ষে তাদের পিতা মাতার বাড়িতে আসেন। জামাতাগণ মেলা থেকে মৎস্য ক্রয় করে থাকেন, যার ফলে এটি জামাই মেলা নামে পরিচিতি পায়। গাজীপুর ছাড়াও আশেপাশের জেলা থেকে অনেকে মেলাটিতে আসেন। কালীগঞ্জের এই জামাই মেলায় চট্টগ্রাম, কিশোরগঞ্জ সহ বিভিন্ন স্থান থেকে আসেন ব্যবসায়ীরা। সামুদ্রিক চিতল, বাগাইর, আইর, বোয়াল, কালিবাউস, পাবদা, গুলশা, গলদা চিংড়ি, বাইম, কাইলা, আরও বিভিন্ন ধরনের মাছ। শাপলা মাছের পাশাপাশি স্থান পেয়েছে নানা রকমের দেশি মাছও। বড় আকারের মাছ ঘিরে জটলা বেশি ক্রেতাদের। জামাই শ্বশুরদের মধ্যে হয় মাছ কেনার নীরব প্রতিযোগিতা। আর এই মেলায় আসেন বিভিন্ন উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে লোকজন। যেমন গাজীপুর থেকে তো আসেই, এরপরে টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, নরসিংদী, ভৈরব, কিশোরগঞ্জ, ময়মনসিংহ থেকে অনেক মানুষ কেবল এই মেলা উপলক্ষেই কালীগঞ্জে এসে এই মেলা উপভোগ করে থাকে।
এই যে এইবারে মেলার আকর্ষণ, শুধু আকর্ষণ, সোহাগ ভাইয়ের কালেকশন। আমাদের গাজীপুর চৌরাস্তা মৎস্য ব্যবসায়ীর বিশাল আড়তদার সোহাগ ভাইয়ের কালেকশন।
কি আছে আছে।
কাইতলো না বাইন মাছ, সামুদ্রিক বাইন এটা।
তবে আর আপনার নাম কি? আর আপনার নামটা কন, কি নাম? আর আপনারা কি নাম?
মা মৎস্য আড়ত।
মা মৎস্য আড়ত, গাজীপুর চৌরাস্তা।
সোহাগ।
চৌরাস্তা না?
প্রোপাইটার সোহাগ ভাই।
সোহাগ ভাই।
বিশেষ আকর্ষণ হচ্ছে জামাই আর মাছ। এটা একটা ঐতিহাসিক মেলা। দীর্ঘদিন যাবত এই মেলায় আমরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে বিভিন্ন দোকানদাররা বিভিন্ন রকম আশা নিয়ে আসে। আমরা আশা করব এই এলাকার সম্মানিত জামাই যারা, তারা দলে দলে আসবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা যেন সামনের বছর আরো বেশি ভালো কালেকশন নিয়ে আসতে পারি আপনাদের জন্য। ধন্যবাদ। আপনারা আসুন, কেনাকাটা করুন, জামাইরা দলে দলে আসুন, আমরা আনন্দিত হই, আপনারা আনন্দিত হন। দুঃখের বিষয়, আপনারা যে আনন্দ পান এটা আমরা পাই নাই।
সারা গাজীপুরে বিখ্যাত মাছ তবলা মাছ, এমন কোন প্লেয়ার নেই তবলা মাছ দেখাইবো, শুধু আমার ছাড়া। এগুলো অনেক দামি মাছ, সুস্বাদু মাছ, চিনা নাই। তবলা মাছ অনেক ভালো মাছ, সামুদ্রিক মাছ, তবলা নাম হলো তবলা, ঠিক আছে, কোনো কাটা নাই, খালি সুস্বাদু মাছ, এই মাংস।
নতুন কালেকশন, এর আগে পাই নাই।
তবলা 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 তবলা
এই মাছটির নাম হচ্ছে তবলা মাছ, কিন্তু আঞ্চলিক ভাষায় কি বলে আমি জানি না।
এটা তবলা, সামুদ্রিক
তো
তবলা মাছ
এই বছরের নতুন কালেকশন, গত বছরের মেলায় পাওয়া যায় না এই মাছ, ঠিক আছে, এবছর নতুন কালেকশন এটা।
কোরাল মাছ, কোরাল মাছ।
বিনিরাইলের এই মেলায় পুরো একটা হাটের মতো বসেছে। বিভিন্ন ধরনের খাবারের জিনিস, বিভিন্ন ধরনের দোকানের পসরা বসেছে খাবারের। এটা কি চিংড়ি মাছের চপ হবে?
হ্যাঁ হ্যাঁ।
কত করে পিস? 50 টাকা। এখানে রয়েছে আলুর চিপস। বিভিন্ন ধরনের খেলনা বাচ্চাদের জন্য। সবকিছু আসলে মাছের মেলা উপলক্ষে এখানে সবকিছুর দোকানের পসরা বসেছে। গ্রামগঞ্জের হাট, একটা গ্রামীণ মেলায় সেজেছে এই বিনিরাইল মাছের মেলা। বেশ কয়েকটা ফুচকার দোকানও বসেছে। এখানে ভাজা পোড়া ভাজা হচ্ছে। একেবারে আস্ত চিংড়ি মাছের চপ। ভাই, চিংড়ি মাছের চপ কত করে এগুলা? 30 টাকা করে। আর এটা কি জিনিস ভাই? স্যান্ডউইচ। স্যান্ডউইচ কত করে?
হাফ পিস ফুল 40।
এই যে আস্ত চিংড়ি মাছ, রয়েছে বড় বড় চিংড়ি মাছের চপ। এখানে রয়েছে মূলা। কত মোটা? কত এরকম দাম? 50 টাকা না? হ্যাঁ হ্যাঁ, ওজন 2 কেজি না? আপনার নিজের ক্ষেতের? একেবারে টাটকা। এই যে বড় বড় মূলা। এই জামাই মেলায় আপনারা এরকম বড় বড় মূলাও পেয়ে যাবেন।
মেলায় খাই বড় মূলা, এই মূলো আনি আর কি।
মূলা আনেন না?
আজকে 20-30 বছর আগের
20-30 বছর আগে থেকে একদিনের জন্যই বসে না?
একদিনের জন্য।
এই মেলার মূল আকর্ষণটা কি?
মূলার আকর্ষণ বড় মাছ লয়, মূলা লয়ে যায়।
মূলা লয়া যায়, মাছ দেয়া মূলা দেয়া খায় জামাইরা।
হ্যাঁ, মাছ দিয়ে মূলা দিয়ে বড় বড় দেখে লয়ে যায়, নিয়ে আমরা রাহি।
জামাইরা যে যত বড় মাছ কিনতে পারে।
হ্যাঁ, যত বড় মাছ কিনতে পারে।
আমার এখানে সর্বোচ্চ 40 কেজি ওজনের মাছ আছে। আমার গাড়িটা সমস্যা হয়েছে, আইতাছে, মানে উপরে গেলে 15 মিনিট।
ও আসতেছে, বড় গাড়িটা আসতেছে, আসতেছে রে।
এখানে জামাইরাও নে, শ্বশুরটাও নে। হ্যাঁ, আগে শ্বশুরটা কিনে ছোটো মাছ, জামাইরা সবচেয়ে বড় মাছ যে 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 নিতে পারে। আর আমার এখানে সবচেয়ে বড় আছে বড় কাতল, হ্যাঁ, এবং আর আছে বড় বল, আর আছে বড় বাগাই, আর আছে রুই, কুড়াল, ভাই, অনেক রঙের মাছ আছে। এরপরে সাগরের বড় কাঁকড়া আছে, হ্যাঁ, সব ধরনের মাছ আছে। কাঁকড়াও আছে আমাদের এখানে, আমার দোকানে ইনশাল্লাহ কাঁকড়াও আছে। এই যে বড় কাতল, এই যে বড়, খালি বড়, 35 কেজি।
এই মাছ কত ভাই? এটা কত?
22 কেজি বল, 22 কেজি।
এই মাছ কত ভাই? এটা কত?
এটা কেজি 1500 টাকা।
কেজি কয় কেজি আছে?
25 কেজি আছে, 25 কেজি।
25 কেজি 1500 করে না? দারুণ।
255তম বারের মেলাটা এবার অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে, এবং এটার মধ্যে কম্পিটিশন হচ্ছে, আপনারা দেখতেছেন বড় বড় মাছ আসছে, আরো মাছ আসবে, হ্যাঁ, আরো মাছ আসবে। আরো কিছু সময় পরে দেখা যাবে 2টা 3টার দিকে যাইয়া মূলত মেলার মূল আকর্ষণটা শুরু হবে, তখনই মূল কম্পিটিশনটা শুরু হবে, তখনই মাছ, হ্যাঁ, কে কত বড় মাছ কিনতে পারে।
কালীগঞ্জ গাজীপুরে আমার ছেলের বউ 2 বছর জায়গাতে আমেরিকা আমার ছেলে ঢুকছে। তারপরে আমি গেছে বছর আইয়া 30,000 টাকা দিয়ে একটা মাছ নিছি, কাতল মাছ। এখন আবার আইছি বাজারে যেটা সেরা মাছ এটা নিব।
সেরা মাছ নেবেন কি মানে ছেলের বউ দিয়ে, যেহেতু ছেলে
এখন হ্যাঁ, ছেলের বউ দিয়ে
ব্রিগেড মাছ দাম 1250 টাকা কেজি, 10 কেজি 12 কেজি। বাস করে দাও, বাস করে দাও, সরাসরি বাস করে দাও।
মাছটা সামনে সামনে একটু সামনে।
সামনে
হ্যাঁ,
সবচেয়ে বড় কাতল এটা, এই মেলার লেগে সবচেয়ে বড় এটা। এটা লুপারা কোনো কাতলা হয়েছে না।
গাড়ি থেকে মাছ নামিয়ে এখানে রাখা হচ্ছে।
আমরা আপনার ছোটকাল থেকে এই মেলাটা অনেক সৌন্দর্য দেখতেছি, মাছের মেলা এবং অনেক সৌন্দর্য। কালীগঞ্জ থানায় অনেক ডিস্ট্রিক্টের লোক আসে, নরসিংদী, গাজীপুর, কাপাসিয়া, ময়মনসিংহ এবং বহু দূর দূরত্ব থেকে লোকজন আসে এবং অনেক গ্রাম অঞ্চলের ভিতরে অনেক সৌন্দর্য দেখতে খুবই আমাদের পছন্দ। আমাদের গ্রামে শহরে সবাই লোকজন এখানে আসে এবং কেনাকাটা করে, মানে অনেক সৌন্দর্য, আরাম পায়।
প্রতি বছরও তো একদিনের জন্য এই মেলাটা হয়।
একদিন সকাল থেকে রাত 12টা 1টা পর্যন্ত।
মেলাটা হওয়ার সঠিক সময়টা কোন দিন?
এটা হচ্ছে কি আপনার শীতের মৌসুম, পৌষ মাসের শেষে মাঘের শুরুতে মেলাটা হয়।
পৌষ মাসের শেষে, মাঘের শুরুতে, মাঘের শুরুর দিন
পদ্মার শিলুন বাচ্চা যেটা আমরা বলি, শিলুন বাচ্চা আকর্ষণীয় মাছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা শিলুন বাচ্চা যেটা বলি আমরা, একদম জেতা মাছ, শিলুন মাছ পদ্মার,
ও আচ্ছা আচ্ছা।
অরিজিনাল পদ্মার মাছ।
ও
হ্যাঁ অরিজিনাল। এটা মুখ দেখেন।
আচ্ছা, এই মাছটা তো বিলুপ্ত প্রায় যতটুকু জানি, এটা কিভাবে মানে কত টাকা কেজি বিক্রি করতেছেন আপনারা এটা?
এটা কেজি ভাই দাম চাইলে তো 1500-1600, যদি জামাইরা নেয় একদম বলে দিব 1000 টাকা কেজি পড়বে, শুধু জামাইদের জন্য।
জামাইদের জন্য ডিসকাউন্ট,
হ্যাঁ ডিসকাউন্ট। এটা মাল আছে, এটার দাম বেশি আসবে না, 5-6 হাজার টাকা দাম আসবে।
এই একটা মাছের দাম কত আসতে পারে টোটাল কেজি?
এই মেলা ছাড়া অন্য কোনো মেলা গিয়েছেন?
এছাড়া মেলা করি না, এটা ফার্স্ট।
মেলায় মৎস্য ছাড়াও স্থানীয় বিক্রেতাগণ বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার যেমন চমচম, রসগোল্লা, সন্দেশ ইত্যাদি মিষ্টি জাতীয় খাবার নিয়ে এই হাটে বিভিন্ন দোকানের পসরা সাজান। আর এই মিষ্টির দোকানগুলো থেকেই শ্বশুর মশাইরা তাদের জামাইদেরকে মিষ্টি কিনে আপ্যায়ন করে থাকেন। বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকে এই জামাই মেলা থেকে। আল্লাহ হাফেজ।